আমরা এখানে শ্রমজীবী ভাইদের দেখছি দেয়াল ভাঙছেন। এটা একটা রাজউকের একটা আইনি প্রক্রিয়া চলতেছে এখানে। এই বাড়িটার দেয়ালটা রাস্তার উপরে চলে এসেছিল, এখন রাস্তার সংস্কার কাজ হবে, এজন্য এই দেয়ালটা ভাঙা পড়েছে এবং তার জন্য যা যা করণীয় সে অনুযায়ী পরবর্তী কার্যক্রম হবে। তো এখানে শ্রমজীবীদের নিয়ে আমি কিছু বলতে চাই। শ্রমজীবী মানুষ আসলে পৃথিবীর সৃষ্টির শুরু থেকে এই সভ্যতা যা কিছু উত্থান হয়েছে তাদের হাত ধরে হয়েছে, তাদের ঘামে এটার ইতিহাস লেখা। কিন্তু তারা সেই প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ সবসময় তারা যে অবহেলিত ছিল সে অবহেলিতই রয়ে গেছে। যত কিছুই এই পৃথিবীর রাস্তাঘাট, যত দালান কোঠা, যত যোগাযোগ ব্যবস্থা, যত কিছু আছে, সেটা হোক স্থলে হোক জলে, সবখানেই তারা তাদের পরিশ্রম দিয়ে করেছেন প্রতিটা সময়ে সময়ে। কিন্তু এই মানুষগুলোই সবচেয়ে বেশি পরিশ্রম করে শুধুমাত্র দুমুঠো খাবার জোগাতেও তারা সক্ষম হয়নি, সেটা কোনো সময়ই হয়নি। কেন এই অবিচার? কেন শ্রমিকের ন্যায্য মূল্য? কেন তাদের সঠিক জীবন ব্যবস্থা, সুন্দর জীবন ব্যবস্থার ব্যবস্থা করা হয়নি? কোনো সময় হয়নি। সেটা যে কোনো শাসন ব্যবস্থাতেই হয়নি, রাজাদের আমলেও হয়নি। যে কোনো এত পরিবর্তন হলো, এত এত শাসন ব্যবস্থা শেষে এখন গণতন্ত্র আসলো, এখনও তারা সেই শোষিত রয়ে গেল। এটা পৃথিবীর সবচেয়ে একটা নিকৃষ্টতম রূপ।